স্বাগতম এই ক্লাসে। এই ক্লাসে আমরা একটি বীজগণিতের অঙ্ক করব। অঙ্কটি হচ্ছে x plus one by x equal root five হলে x cube minus one by x cube equal four প্রমাণ করো। তো আমাদের এখানে প্রমাণ করতে বলেছে x cube minus one by x cube equal four প্রমাণ করতে বলেছে। তাহলে আমরা অঙ্কটি সমাধান করি। তো তার আগে আমরা যে x cube minus one by x cube হচ্ছে এক্স কিউব মানে এ কিউব আর minus one by x cube হচ্ছে বি কিউব। তো আমরা a cube minus b cube একটি সূত্র আছে, সূত্রটি আমরা দেখি। তো এখানেও আমরা a cube minus a cube minus b কিউর একটি সূত্র আছে। সূত্রটি কি? সূত্রটি হচ্ছে a minus b whole cube plus three a b into a minus b, এটি হচ্ছে সূত্র। A cube minus b cube সূত্র, সূত্রটি কি? সূত্রটি হচ্ছে a cube minus b cube equal a minus b whole cube plus three a b into a plus b. তো এই অঙ্ক সমাধান করতে হলে আমাদেরকে যে কি জানতে হবে, যে এ মাইনাস বির মান জানতে হবে। তো এই অঙ্কের মধ্যে তো এ মাইনাস বির মান দিয়েছে না, তো প্রথমে আমাদেরকে এ মাইনাস বির মান বের করতে হবে। তো বের করতে হলে আমরা প্রথমে আমরা যে বের করি, এখানে প্লাসের মান দিয়েছে তাই আমরা মাইনাসের মান বের করব। তো কোনো অঙ্কের মধ্যে যদি প্লাসের মান দিয়ে দিয়ে থাকে তাহলে আমরা কিভাবে প্লাসের মাইনাসের মান বের করতে হয় এটি সূত্র আছে। তো যেহেতু কেন আমরা জানি যে সূত্রটি কি, যদি কোনো অঙ্কের মধ্যে a minus b whole square equal a plus b whole square minus four a b, যে কোনো অঙ্কের মধ্যে যদি আমরা এভাবে যদি যে প্লাসের মান দিয়ে থাকে তাও এবং মাইনাসের মান বের করতে হবে, এটি সূত্র হচ্ছে কি a minus b whole square equal a plus b whole square minus four b, এটি হচ্ছে সূত্র। প্লাসের মান যদি দিয়ে দিয়ে থাকে তাহলে যে মাইনাসের মান কীভাবে বের করতে হয় এটির সূত্র হচ্ছে এটি। তো প্রথমে আমরা এই সূত্র আমরা বসাবো। সূত্রটি হচ্ছে কি, এখানে আছে আমরা a minus b whole square equal a plus b whole square minus four a b, আমরা এই সূত্রটি লিখলাম। তো এখানে আমরা কি এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান কি, মান হচ্ছে রুট ফাইভ। ওখানে আমরা এখানে রুট ফাইভ বসাবো, এই যে রুট ফাইভ, তারপর সূত্রের মধ্যে হোল স্কোয়ার আছে তো তাই আমরা কেন হোল স্কোয়ার বসাবো, তারপর মাইনাস ফোর এ বির মান এ আমাদের এই অঙ্কের মধ্যে দিয়েছে না তাই আমরা বসাবো না। তো এখন আমরা দেখি ইকুয়াল দিলাম, রুটে স্কোয়ারে কাটা পড়ে অর্থাৎ বাদ পড়ে যায়, রুটে স্কোয়ারের সমান মানে বাদ পড়ে যায়, বাদ মানে কাটা পড়ে যায়। তো এখানে আমরা রুটে স্কোয়ারে কাটা পড়ছে দেখবো এখানে ফাইভ মাইনাস ওয়ান। তো এখানে ফাইভ থেকে যদি আমরা ফোর মাইনাস করি অর্থাৎ বিয়োগ করি, পাঁচ থেকে চার বিয়োগ করি তাহলে কত থাকে, ওয়ান থাকে। তো এখন এই ওয়ানটা হচ্ছে X minus one by one one by X whole square মান হচ্ছে ওয়ান। তো আমাদেরকে অঙ্কের মধ্যে কী বার করতে হবে, যে এ মাইনাস বির মান বের করতে হবে। তো আমরা এখানে অতএব তো X minus one by X এটির মান হচ্ছে এখানে এক্স স্কোয়ার আছে, তো এক্স স্কোয়ার পরিবর্তে কি হয় রুট স্কোয়ার ইকুয়াল মানে সমান। তো এক্স স্কোয়ার পরিবর্তে আমরা এখানে ওয়ান রুট দিয়েছি, তারপর ওয়ান। তো রুট কেন দিয়েছি, তো স্কোয়ার পরিবর্তে। তারপর এখানে যদি রুট ওয়ান ক্যালকুলেটর বাটনে যদি আমরা রুট ওয়ান তারপর ইকুয়াল বাটন চাপ দিই তাহলে কত বের হবে, ওয়ান বের হবে। তাহলে এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান কত, মান হচ্ছে ওয়ান। তো আমরা এই যে X cube minus one by X cube মান বের করতে হলে আমাদেরকে মাইনাসের মান জানতে হবে। আমরা মাইনাসের মান এখানেও বের করেছি। তখন আমরা এই এটি বের করব কি, এটি প্রথমে লিখবো আমরা বাম পক্ষ। বাম পক্ষ কেন লিখবো, কারণ বাম পক্ষ লিখবো কারণ আমাদেরকে প্রমাণ প্রমাণ ডান পক্ষ ফোর বের করতে বলেছে, তাই আমরা বাম পক্ষ লিখেছি। বাম পক্ষ, বাম পক্ষ কি, বাম পক্ষ হচ্ছে যে a cube minus b cube. তো a cube minus b cube সূত্রটি হচ্ছে এখানে, সূত্রটা কি, সূত্রটি হচ্ছে এখানে A minus B whole cube whole cube minus three A B into A minus B. তো এখানেও আমি এক্স কে এ বলছি আর ওয়ান বাই এক্স কে বি বলছি। তো X A minus B whole cube plus three A B into A minus B. আমি আবারও বলছি, কিন্তু এখানেও আমরা যে X cube minus one by X cube, A X কিউবকে আমি এ বলছি, এবার one by X B one by X cube কে আমরা কি বলছি, বি বলছি। তো এখানেও আমরা যে এ মাইনাস বির মান এখানে আমরা বের করছি কত, ওয়ান। তো এখানে আমরা ওয়ান দিয়েছি। তারপর এখানেও যে কিউব সূত্রের মধ্যে কিউব আছে, তো আমরা কিউব দিয়েছি। তারপর প্লাস থ্রি এ বির মান আমাদের অঙ্কের মধ্যে দিয়েছে না, এ বির মান অর্থাৎ এক্স ইন্টু ওয়ান বাই এক্সের মান দিয়েছে না, তো আমরা এটা বসাবো না। তারপর এখানে ইন্টু দিব, তারপর X minus one by X অর্থাৎ এ মাইনাস বির মান এখানেও ওয়ান ওয়ান দিলাম। তো কিউব রূপে ওয়ান ওয়ান রূপে কিউব মানে কি, ওয়ান রূপে কিউব এর কথা অর্থ হচ্ছে one into one into one, one কয়টি তিনটি, তো তিনটি ওয়ানে যদি আমরা ক্যালকুলেটরের মধ্যে one into one into one দিই তাহলে কত বের হবে, ওয়ান বের হবে। তাহলে আমরা এখানে ওয়ান দিলাম, তারপর প্লাস তিন একে কত তিন, থ্রি ইন্টু ওয়ান ইকুয়াল কি দাঁড়ায়, ইকুয়াল দাঁড়ায় থ্রি। তারপরে ওয়ান প্লাস থ্রি মানে এক প্লাস ওয়ান প্লাস থ্রিকে যদি আমরা প্লাস করি অর্থাৎ যোগ করি কত হয় ফোর। তাহলে আমরা ডান পক্ষ কী হলো, ডান পক্ষ যে ফোর অর্থাৎ বাম পক্ষ ইকুয়াল ডান পক্ষ প্রমাণিত প্রমাণিত। তো এখানে আমরা এই অঙ্কটি করলাম। তাহলে আবার দেখি আমরা অঙ্কটি অঙ্কটি হচ্ছে x plus one by x equal root five হলে x cube minus one by x cube equal four প্রমাণ করতে বলেছে। তো আমরা এক্স কিউব মানে a cube minus b cube এটির মান বের করতে হলে আমাদেরকে জানতে হবে, এখানেও এটির সূত্র হচ্ছে যে a cube minus b cube equal a plus b whole cube plus three a b into a plus b. অবশ্যই এটি মাইনাসের মান বের জানতে হবে আগে। তো এই অঙ্কের মধ্যে তো আমাদের প্লাসের মান দিয়েছে কিন্তু মাইনাসের মান দিয়েছে না। তো প্রথমে আমাদেরকে মাইনাসের মান বের করতে হবে। তো এখানে আমরা মাইনাসের মান বের করলাম, বের করার পর এখানে আমরা অঙ্কটি সমাধান করলাম। তো অঙ্কটি সমাধান করলাম কি, তো এখানে আমরা যে মাইনাসের মান বের করলাম, বের করার পরে x cube minus one by x cube এটির সূত্র আমরা বসিয়েছি। বসার পর এখানে এ মাইনাস বির মান তো ওয়ান, এখানে ওয়ান আমরা পেয়েছি আগে, তো প্লাস থ্রি সূত্রের এবং আবার one x minus one by এক্সের মান হচ্ছে ওয়ান, তারপর ওয়ানের উপরে কিউব এর কথা হচ্ছে ওয়ান, এখানে নোট এখানেও যে নোট দিয়েছি এই ওয়ান, তারপর প্লাস তিন একে তিন, তারপর one plus three equal four. তো ভালো থাকুন, এই ক্লাসে যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টে জানাবেন আপনার মতামত, শেয়ার করবেন। তো ভালো থাকুন, ইনশাল্লাহ অন্য একটি ক্লাসে দেখা হবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।